হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমরা কি ভাবছো আমি কাজল মেখে কেন ভিডিও করছি? আসলে আমি ইউটিউবে ভিডিও করছিলাম, মানে আমি তো কমেডি ভিডিও করি, সেখানে ভিডিও করছিলাম। তো সেটা হচ্ছে কাজল নিয়েছিল ভিডিও, তো হয়ে গেছে। তারপরে আমি আবার একটু বেশি করে কাজল মেখে তো ভাবলাম একটু লং ভিডিও করে নিই। তো তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখো। আর কালি মেখে আমাকে কেমন লাগছে তাই বলো। ভালোই লাগছে, একেবারে খারাপ লাগছে না। তো দেখো লিপস্টিক আর কাজল দিয়েই হচ্ছিলো ভিডিও। আসলে আমার কমেডি ভিডিও এমনি চলছে না ভালো, তাই ভাবলাম তো আজকে শর্টস দেখতে দেখতে একটা চোখে বাঁধলো যে কাজল দিয়ে ভিডিও। কালকে করেছিলাম লিপস্টিক দিয়ে, তো তাই ভাবলাম আজকে তা তোমাদের সাথে শেয়ারই করি যে দেখো কাজল মেখে ভিডিও করেছি, অবশ্যই তোমরা ওই ভিডিও দেখো। আর কি বলো তো, এখন আমি ছোটো ছোটোই ভিডিও করি, কারণ তোমরা আমাকে তো চেনো না, হয়তো বেশি বড় ভিডিও করলে তোমরা আমার কথা আসলে শুনবে না, আর আসলে চেনো না যখন, তার জন্যই আমি ছোটো ছোটো করে ভিডিও করি। আর যারা নতুন তাদেরকে বলছি, আমরা তো নতুন, দেখো চ্যানেলে এত তাড়াতাড়ি ভিউজ আসবে না, কিন্তু ভিউজ আসছে না বলে যে ভিডিও করা ছেড়ে দেবো সেটা কিন্তু না, রোজ ভিডিও করতে হবে, না করলে কিন্তু হবে না। রোজ একটা করে ভিডিও ছাড়তে হবে, কিছু করার নেই, তাতে ভিউজ হবে হবে না হবে সেই ভরসায় ছেড়ে দেবে, কিন্তু দিন দিন যেন ভালো হয় ভিডিও করা। আসলে যে ধর্মের নামে ছেড়ে দিলাম ভিডিও তা করলে হবে না, অবশ্যই ভালো করে করতে হবে। আমিও শিখছি, মানে ভিডিও করলে তারপরে আমি তো পারি না অত ভালোভাবে ভিডিও করতে, তো যেইটুকুনাই পারি চেষ্টা করি। চেষ্টা করতে কী বলো, আসলে আমি মোবাইল দেখে মানে ইউটিউব থেকে দেখে দেখেই সব শিখেছি, আমার তো আর হাতে ধরে কেউ শেখাই দিইনি, তার জন্য আমি যেটুকু না পারি আমি মোবাইল থেকে দেখে দেখেই শিখেছি। শখে খুলেছিলাম চ্যানেলটা, কিন্তু শখ করে খুললে তো হবে না, চ্যানেলে কাজ করতে গেলে রোজ ভিডিও দিতে হবে। তো রোজ ভিডিও তো দিই, কিন্তু লং ভিডিও যখন করছি অবশ্যই লং ভিডিওটা আমার দিয়ে যেতে হবে। তার জন্যই আমি রোজ প্রথমে তো ফটো দিয়ে ভিডিও করে করে ছাড়তাম, মানে ছাড়ি। তো এখন ভাবছি রোজ আমি হয়তো ভয়েসটা দিতে পারবো না, পরে দিতে হবে, কারণ আমাদের বাড়িতে খুব আওয়াজ হয়, তো ওই আওয়াজটা দিতে পারি না, আমি পরে ভয়েস দিতে হবে আর কি, ওই জন্য পরে ভয়েস দিলাম। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে।